পুলিশ হাজার পুলিশ।
ফ্যামিলি এন্টারটেইন বিডির এই ভিডিওটা দেখার পরে এক ভাই আমাকে কমেন্ট করে বলে, ভাই ফ্যামিলি এন্টারটেইন বিডিকে নিয়ে একটা ভিডিও বানান।
হয়, মুইও তো হেইডাই কই।
আরে ভাই, আপনি আমার ভিডিওতে কমেন্ট করছেন আর আমি সেই বিষয়ে রোস্ট ভিডিও করব না, তা কেমনে হয়?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এখন রাকিব হাসান ভাই মাপ চাওয়ার পরেও রাকিব হাসান ভাইকে নিয়ে রোস্টিং ভিডিও করা কি আমার ঠিক হবে?
তুইও করিয়া পারলে আমার একটা চুল তুই বেহা করিয়ে দেখাই।
রাকিব ভাই, আমি রোস্ট করে যদি আপনার মাথার চুল বাঁকা করতে পারি তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলতে হবে আপনার অডিয়েন্সের কাছে।
তুমি কেডা?
আমি হইতেছি ছোট্ট খাটো এক রোস্টার, মানে ইউটিউবে আমার একটা রোস্টিং চ্যানেল আছে। এই যে আমি আমার পরিচয়টা দিয়ে দিছি, এই উপলক্ষে আপনার প্রেমিকার নাম কি একটু বলেন তো শুনি।
আসলে যে প্রশ্নটা করছো,
এই প্রশ্নের উত্তর দিলে আপনার মান সম্মানের ঘাটতি হবে, তাই আপনি এই প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না, তাই তো?
না।
তাহলে আপনাকে নিয়ে তো রোস্ট করাই যায়, তারপরেও আপনি যদি রোস্ট না করার জন্য আমাকে কিছু টাকা পয়সা দিতেন।
তুই কি হানে চান্দা নিতে আইছু?
আরে ভাই, আমি একজন রোস্টার, তাই আমি রোস্টিং করতে আসছি, কিন্তু ইদানিং সোশ্যাল মিডিয়ার ভিতরে চান্দা ভাইয়ের কথাটা একটু বেশি শুনতাছি। আসলে এই চান্দা ভাই লোকটাকে?
চান্দা ভাই সামনে দাঁড়াই কই, চান্দা ভাই কিনা?
ভাই আমার ভুল হয়ে গেছে, মাপ চাইতেছি, অন্তত আমার প্রেমিকার জন্য হলেও আমাকে ক্ষমা করে দেওয়া হোক।
আপনার প্রেমিকার নাম কি?
আমি বুঝলাম না, আপনাদেরকে নিয়ে একটা রোস্টিং ভিডিও বানাইতেছি বলে কি আমার প্রেমিকার নামটা এখন আপনাদেরকে বলতে হবে? ন্যাকামি করে হাসা বাদ দিয়ে চলেন আমরা ভিডিওর মূল টপিকে কথা বলি।
বলো বাবাজি।
আপনারা জানেন বাংলাদেশের ফানি এক জনপ্রিয় ইউটিউব চ্যানেল হচ্ছে family entertain BD.
বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
Family entertainment BD এই চ্যানেলটা সম্পূর্ণ কন্ট্রোল করে রাকিব হাসান এবং খায়রুল হাসান নামে আপন দুই ভাই।
আমরা দুজন আপন ভাই।
এই আপন দুই ভাই আমাদেরকে 2018 সাল থেকে সুস্থ বিনোদন দিয়ে আসতেছে, সেটাও আবার ভিডিওতে মাইয়া লোক ব্যবহার না করে। আচ্ছা রাকিব ভাই, আপনাদের ভিডিওর মধ্যে মাইয়া লোক ব্যবহার করেন না কেন? মাইয়ারা কি অভিনয় করতে পারে না?
নিলে যে সমস্যা বা মেয়েরা যে পারে না এরকমটা না, মেয়েরাও ভালো অভিনয় করে, বাট
পাবলিক এখন মাইয়া ছাড়াই আপনাদেরকে জনপ্রিয় তালিকায় নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে পাবলিক কি আমাকে চোখে দেখে না? না মানে জনপ্রিয় তালিকায় কি আমাকে নিতে পারে না?
আর তোর যে পোশাক সুরো।
লে হালুয়া কাকা, আমি আবার কি করলাম? আমার তো সবকিছু ঠিকঠাকই আছে। আচ্ছা রাকিব ভাই, আপনাকে জনপ্রিয় তালিকায় নিয়ে গেছে জনগণ, আপনি খান কি?
আমি ভাত খাই।
খায়রুল হাসান ভাই, আপনি খান কি?
আর আমি তরকারি।
এই কলিযুগে আইসাও রাকিব হাসান এবং খায়রুল হাসান তারা দুজন তাদের ভিডিওতে কোনো প্রকার ত্রুটি রাখে নাই, আবার তাদের ভিডিওর মধ্যে সামাজিক মেসেজের মাধ্যমে প্রতিপালক কথাগুলো তুলে ধরে, আর এই জন্যই হয়তো পাবলিক তাদেরকে জনপ্রিয় তালিকায় নিয়ে গেছে।
ঠিক বলেছ।
আপনাকে ছোট ভাই হিসাবে একটা কথা বলি, সবসময় মাথা খাটায় ভিডিও করবেন, ভুলভাল ভিডিও দিয়ে জনপ্রিয়তা হারায়েন না।
এটা আমার মনে থাকবে সারা জীবন, যতদিন কন্টেন্ট ক্রিয়েট করবো ইনশাআল্লাহ।
আর আপনারাও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা একান্তই আপনার কাছে ভালো না লাগলে this channel এতটা গুরুত্ব নয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখছো এতটুকু এনাফ। তবে আমার চ্যানেলের নামটা মনে রাখো, aslamor। আল্লাহ হাফেজ।